আমার বাবার কষ্টের তৈরি করা টেলিভিশনটাতে আপনারা যারা কিছু মানুষ, আমি জানি না এটা এটা স্টুডেন্ট করতে পারে না, আমি বিশ্বাস করি না। কখনোই স্টুডেন্ট করতে পারে না এটা। এটা আমার ভাইরা, আমার বোনরা এটা জীবনও করতে পারে না, এটা আমার বিশ্বাস করাতে পারবে না কেউ। কিভাবে ভাঙচুর করছে। আমাদের বাবা, আমার বাবা বিদেশ যায় না, বাংলাদেশ আছে। আমার বাবা বলছে যে হসপিটাল করবে, সে হসপিটালের কাজ ধরার কথা, ফ্রি মেডিকেল কলেজ করবে বরিশালে, সেখানে আগুন জ্বালাই দিছে।
আর বেশি দিন নাই তোমার স্বপ্ন পূরণ হতে হসপিটালে, এই ব্যাপারে কি বলার আছে?
একদিন এখানে একটা বড় ধরনের মেডিকেল কলেজ হবে, সেই কলেজে দক্ষিণ বাংলার মানুষরা পড়াশোনা করবে। আমরা চেষ্টা করব মাই টিভি পরিবার যারা সহযোগিতা করছেন বরিশালবাসীরা, তাদেরকে নিয়ে এখানে একটা হসপিটাল যাতে হয় এবং এবং সেই হসপিটালটাকে মেডিকেল কলেজে রূপান্তরিত করা। আল্লাহর রহমত থাকে আমাদের, মানে আমাদের ইচ্ছার উপরে যদি রহমত থাকে তাহলে একদিন বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ বড় হসপিটাল এই বরিশাল বিভাগের একেবারে কেন্দ্রে, এইখানের ইয়তদের জন্য, এইখানে যারা যারা আছেন বরিশালবাসীরা যারা, তাদের সহযোগিতায়, দক্ষিণ বাংলার মানুষের সহযোগিতায় এখানে বড় ধরনের একটা মেডিকেল কলেজ।
মেডিকেল কলেজে আগুন জ্বালাই দিছে। আমার অফিসে আটশো মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালান। বিশ্বাস করেন, আপনারা টিকটকে যাবেন, আপনারা ইউটিউবে যাবেন, আপনারা ফেসবুকে যাবেন, মাই টিভির প্রত্যেকটা পোস্ট দেখবেন।